বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন US sunni TV. বন্ধুরা, আজকে আমরা শুনব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বেলায়েত প্রাপ্ত হওয়ার পর কিভাবে অনুভব করলেন। একদিন বাগদাদবাসী জৈনক এক লোক হজরত বড়পীর রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন, আপনার বেলায়েত আপনি কখন কিভাবে অনুভব করতে পারলেন? হজরত বড়পীর রহমাতুল্লাহ আলাই বললেন, আমি বাল্যকালে যে সময় মক্তবে যেতাম তখন আল্লাহর ফেরেশতাগণ আমার অনুগমন করত। আমি পাঠশালায় পৌঁছে গেলে তারা অন্যান্য বালকগণকে বলতো, হে শিশুগণ, তোমরা দাঁড়িয়ে ইহাকে সম্মান করো, ইনি একজন আল্লাহর অলি। তারা আমাকে সম্মান প্রদর্শন করে আপন আপন আসন গ্রহণ করত। একদিন একটি বালক অর্ধবয়সী একজন লোককে প্রশ্ন করল, ইনি কে? কেন তাকে সম্মান প্রদর্শন করা হয়? উত্তরে লোকটি বলল, তুমি তাকে চিনবে না, ইনি আবু সালেহর পুত্র, তার নাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, ইনি দরবেশকুলের বাদশাহ। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বললেন, আল্লাহ যেদিন আমাকে অলির মর্যাদায় ভূষিত করেছেন সেদিন হতে আমি নির্জনে বসে আল্লাহর আরাধনায় তন্ময় থাকতাম। অল্পকালের মধ্যেই আল্লাহ আমার মনোবাসনা পূর্ণ করলেন। আল্লাহ যখন আমার বন্ধুরূপে ধরা দিলেন তখন হতে আমার কোনো অভাব রইল না, আল্লাহই যেন আমার হয়ে গেলেন। এই গৌরব অর্জন করে আমি অনেক অলৌকিক কর্ম করেছি, যা দেখে বহু লোক বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছে, আর বহু সাধু পুরুষ আমার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে অধপতিত হয়েছে।